হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী Bidya Sinha Mim জীবন সম্পর্কে। কে এই Bidya Sinha Mim, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার বয়ফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম Bidya Sinha Mim, তার ডাক নাম মিম, এমনকি মিম নামেই তিনি সকলের কাছে পরিচিত। Bidya Sinha Mim জন্ম তারিখ, তার জন্ম তারিখ হলো দশই নভেম্বর উনিশশো বিরানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেছেন। Bidya Sinha Mim উচ্চতা, তার উচ্চতা হলো পাঁচ ফুট চার ইঞ্চি আর ওজন হলো পঞ্চান্ন কেজি। Bidya Sinha Mim জাতীয়তা, তার জাতীয়তা হলো বাংলাদেশি। Bidya Sinha Mim জন্মস্থান, তার জন্মস্থান হলো রাজশাহী, এমনকি তিনি রাজশাহী জেলার মেয়ে। Bidya Sinha Mim বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা ধানমন্ডি থাকেন তার পরিবারের সাথে। Bidya Sinha Mim পরিবারের সদস্য, তার পরিবার রয়েছেন তার বাবা, তার মা, তার বড় একটি ভাই আছে, তিনি তার ছোট একটি ভাই আছে, মোট পাঁচজন তাদের পরিবারের সদস্য। Bidya Sinha Mim তিনি একজন পেশায় টিভি অভিনেত্রী, মডেল, এমনকি অভিনয় শিল্পী। Bidya Sinha Mim রিলেশন স্ট্যাটাস রয়েছেন তিনি বিবাহিত। তিনি প্রেম করে দুই হাজার বাইশ সালে একজন ছেলেকে বিয়ে করেন, এমনকি সেই ছেলেটা ছিল একজন ব্যাংকার আর তার বাড়ি হলো কুমিল্লা। Bidya Sinha Mim যদিও রাজশাহী জেলার মেয়ে, তবে তিনি তো কুমিল্লা জেলার বউ। এবার আমরা জানব Bidya Sinha Mim শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। তার শিক্ষাগত যোগ্যতা হলো তিনি আইপিএল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পাশ করেছেন। তিনি আইপিএল স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন। তিনি ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি ফ্যাশন ডিজাইনার স্কুলে পড়াশোনা করছেন। Bidya Sinha Mim তিনি মূলত দুই হাজার নয় সালে টিভিসি দিয়ে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন। তার সুন্দর অ্যাডশোর কারণে ডিরেক্টররা তাকে দিয়ে মুভি নির্মাণ করেন। এমনকি তার প্রথম মুভি হলো Bidya Sinha মিমের প্রথম মুভি যদিও প্রথম জনপ্রিয়তা পায়নি, তবে সে মুভির গানটি খুব জনপ্রিয়তা পেয়েছে। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা তো হলো না, এই গানটি বাংলাদেশের বুকে খুব জনপ্রিয়তা পেরিয়ে ছড়িয়ে গিয়েছিলেন। এমনকি তারপর থেকেই তাকে ডিরেক্টররা ভালো ভালো মুভিতে কাজ করান। তারপরে ডিরেক্টররা তাকে দিয়ে কাজ করানোর পর তিনি সুন্দর অভিনয় করে দর্শকের মনে খুব অল্পতেই জায়গা করে নিয়েছেন। তারপর থেকে Bidya Sinha Mim আর পিছে তাকাতে হয়নি। এখন বর্তমানে তিনি ভালো ভালো কাজ দিয়ে দর্শকের মনে খুব জায়গা করে নিয়ে যাচ্ছেন তিনি। Bidya Sinha মিমের মাসিক ইনকাম, তিনি মাসে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। Bidya Sinha মিমের পছন্দের খাবার, তার পছন্দের খাবার হলো মাছ, ভাত, খিচুড়ি, এমনকি ফুচকা। যদিও Bidya Sinha মিমে ডায়েট করতে খুব বেশি পছন্দ করেন। Bidya Sinha মিমের পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে সালমান শাহ আর মৌসুমী, ইন্ডিয়া থেকে রণবীর কাপুর আর আলিয়া ভাট। Bidya Sinha মিমকে স্ক্রিনে রাগী কিংবা বদমেজাজি দেখালেও বাস্তবে তিনি উল্টোটা। বাস্তবে তিনি সকলের সাথে মিশতে, বসতে, চলতে অনেক বেশি পছন্দ করেন। Bidya Sinha মিমের সবচেয়ে বেশি হলো তিনি পরিবারকে সময় দিতে আরো বেশি পছন্দ করেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকার সম্পর্কে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।